আরেকটু বড় করে বলেন। আমার নবীর ঈদে মিলাদুন নবী স্বয়ং রব্বুল আলামিন লামকানে করেছেন কিনা কথা বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ বলেন লামকানে এখনো পর্যন্ত কাউকে পাঠাই নাই, সবাই রূহ জগতের মধ্যে। আজকে অনেকে আমাদেরকে বলে কবরে কেন চাও, মৃত ব্যক্তিকে দিতে পারে? নাউজুবিল্লাহ বলেন না। মৃত ব্যক্তিকে দিতে পারে, তোমরা কবরে কেন চাও, মৃত ব্যক্তির কাছে কেন চাও? আচ্ছা বলেন, এখনো আদম সফিউল্লাহ থেকে শুরু করে কোন নবী, কোন আম্বিয়া ইকরাম আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন? বলেন না, কেউ কে করেন নাই। আলমে আরওয়াহে, রুহের জগতে আল্লাহ ছিলেন স্পিকার, আল্লাহ ছিলেন বক্তা, মাহফিলের মঞ্চ ছিল, রুহের জগতে প্যান্ডেল ছিল, লাইটিং ছিল, শ্রোতা ছিল। আম্বিয়া ইকরাম স্বয়ং রব্বুল আলামিন আমার নবীর আগমনের জন্ম বৃত্তান্ত সেখানে প্রমাণ করেছেন। ইসলামের প্রথম ঈদে মিলাদুন নবী স্বয়ং রব্বুল আলামিন করেছেন। আর একটু বড় করে বলেন। আলা হযরত বলেন, তোমরা জ্বলে যাও, পুড়ে যাও, ছারখার হয়ে যাও, ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করো, কোনো লাভ নাই। আমার দম, আমার নিঃশ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ নবীর ঈদে মিলাদুন নবী করে যাও। আর একটু বড় করে বলেন। খাকে হো জব ये धूप जल कर मगर हमें तो रज़ा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। আল্লাহর নবী হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাকে যেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। এই দুনিয়ার মধ্যে ওনার পরবর্তী জেনারেশন হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে উনি ওসিয়ত করতেছেন, ও আমার বাবা শীশ, একটু শোনো শোনো, আমি তোমাকে একজন নবীর পরিচয় করিয়ে দিচ্ছি, যেই নবীর কারণে আমার তওবা কবুল হয়েছে, যেই নবীর কারণে আল্লাহ আমি আদমকে সৃষ্টি করেছেন, এমন একজন নবী হযরত ইনি ইনি সর্বশেষ নবী, ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্বশেষে সেই নবীর আগমন হবে। আমার যদিও বা আমি প্রথম নবী হিসেবে এসেছি, আমার আদম সন্তানের মধ্যে সবচেয়ে মর্যাদাবান হবে ওই নবীর শান। তুমি যেখানে তার নাম দেখবা, তুমি তার নামের প্রতি তাজিম করবা। হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টির মধ্যে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের ঈদে মিলাদুন নবী আদায় করেছেন। আর একটু বড় করে বলেন। শুধু তাই নয়, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর খানে কাবা নির্মাণ করার পর আল্লাহর কাছে দোয়া করেছেন, তিনটা দোয়া। আল্লাহ, আমি এবং আমার সন্তান ইসমাইল জাবিহুল্লাহ যেই ঘর নির্মাণ করেছি, আল্লাহ তুমি এটা কবুল করে নাও। দ্বিতীয় দোয়া, আল্লাহ আমার বংশধরের মধ্যে আমার পরবর্তী জেনারেশন এদের সবাইকে তুমি মুসলমান বানাও। তৃতীয় নম্বর যে একটি দোয়া করলেন, এই দোয়ার মাধ্যমে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে নিয়ে আমার নবীর ঈদ মিলাদুন নবী পালন করেছেন। আরেকটু বড় করে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ আমার বংশের মধ্যে এমন একজন রাসূল, এমন একজন নবী আপনি প্রেরণ করেন, যেই রাসূল এসে মানুষকে আল্লাহর তিরিশ পারা কোরআন উপহার দিবেন, তাদেরকে কোরআন শিখাবেন, তাদেরকে বিজ্ঞান শিক্ষা দিবেন, এমনকি তাদেরকে এই কোরআন ইবাদতের মাধ্যমে অপবিত্র থেকে পবিত্র বানাবেন। এই আয়াতের মাধ্যমে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে নিয়ে আমার নবীর ঈদ মিলাদুন নবী আদায় করেছেন। আর একটু বড় করে বলেন, সন্দেহ হচ্ছে? কথা বলেন, সন্দেহ হচ্ছে? সবগুলার রেফারেন্স কোরআন, কোরআনে আছে, রাসূলের পাকের হাদিস আছে।
পশু পাখি বৃক্ষলতা মানবের দানব, নারায়ের সালাতি বলে করতেছে উৎসব, বলেন নারায়ের সালাতি বলে। সেই উৎসবের দোলে না দুলে, সেই উৎসবের দোলে না দুলে নূরের বাতাসে আজি ঈদ মিলাদুন নবী মাহফিলে চলতেছে, আজি ঈদ মিলাদ আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আজি ঈদ মিলাদ। হযরতে মুসা কালিমুল্লাহ যিনি আল্লাহর পরীক্ষা দেওয়ার জন্য তুর পাহাড়ে গেলেন, একদিন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বসে বসে তাওরাত কিতাব পড়তেছেন। আল্লাহ এমন এক আমার পরে এমন এক নবী আসবেন যেই নবীর উম্মত গুনাহ করার নিয়ত করলে যতক্ষণ গুনাহ করে না ততক্ষণ গুনাহ তুমি লেখো না। আল্লাহ ওই নবীর উম্মত যারা একটা ভালো কাজের নিয়ত করালে করলে এখনো করে নাই, যেদিন থেকে নিয়ত করে সেদিন থেকে নেক আমল তার আমল নামায় উঠে যায়। ও আল্লাহ, এই সকল আমল, এই সকল উম্মত আমি নবীর উম্মত বানিয়ে দাও। আর একটু বড় করে বলেন। মুসা মসজিদের মধ্যে জিকির করলে জিকিরের মধ্যে গুন গুন শব্দ হবে। আল্লাহ সেই উম্মতগুলো আমাকে দাও। নবী আই মুসা কালিমুল্লাহ, ইয়া মুসা ইন্নি ইন্নি ইসতাফাইতুকা আলান নাসি বিরিসালাতি ওয়া বিকালামি। আই মুসা, এগুলা রিজার্ভ, এই উম্মতগুলা রিজার্ভ, আমরা সবাই রিজার্ভ। আমরা আপনাদের সেই উম্মতগুলাকে আমি আল্লাহ রিজার্ভ রেখেছি, যেই নবীর কারণে আপনাকে বানিয়েছি সেই নবীর কারণে সেই নবীর উম্মত হবে তারাই আমি আপনাকে রিসালাত এবং কালামের জন্য বানিয়েছি, নির্বাচন করেছি। সুবহানাল্লাহ বলেন। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার প্রেমে ঝুঁকে পড়ে সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি। ঠিক কিনা বলেন? আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, যাহার দিকে সব নবীরা রইবে তাকিয়ে। আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে। সালাতুনিয়া।
আল্লাহর নবী হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনিও আমার নবীর মিলাদ করেছেন। আমার নবীর জন্মে প্রায় পাঁচশত বছর আগে হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ইনি সুসংবাদ দিয়ে গেলেন আল্লাহর কোরআন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকুল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা রূহুল্লাহ তার বনি ইসরাইলকে, আপন উম্মতকে বলে যাচ্ছেন, এ বনি ইসরাইল শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে একজন নবী, আমি নবুয়তের, আমি রিসালাতের স্বীকৃতি দিচ্ছি, সার্টিফাই করছি, আমি অ্যাটেস্টেড করাচ্ছি। আমার পরে একজন রাসূল আসবেন, আমার তাওরাতকে যিনি অ্যাটেস্টেড করবেন, ইনজিলকে যিনি অ্যাটেস্টেড করবেন, আমার পূর্ববর্তী সকল আসমানি কিতাবগুলাকে যিনি সার্টিফাই করবেন, একজন রাসূল আসবেন যেই রাসূলের নাম আহমদ। বাবা নামও বলে দিয়েছেন। আর কি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি জগতের মধ্যে কেউ না করলেও আম্বিয়া ইকরাম করেছেন, ঠিক কিনা বলেন? আওয়াজে মনে হয় একটু একটু করেছেন। এভাবে যুগে যুগে আউয়াল আখির সব কুছ জানে देखे बईदो करीब, गायब के खबर देने वाला अल्लाह का प्यारा हबीब नबी जी अल्लाह अल्लाह। জুড়ে ইল্লাহ আল্লাহ। এভাবে আমার নবীর নূর মুবারক, আমার নবীর যুগে যুগে ঈদে মিলাদুন নবী হয়েছেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেছেন, আখবিরনা আখবিরনি ইয়া রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর দরবারে একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে একটু আমাদেরকে আপনি একটু বলেন। হাদ্দাথানি সুর ইবনে ইয়াজিদ, হযরত সুর ইবনে ইয়াজিদ ইনি হাদিস বর্ণনা করছেন, আন খালিদ ইবনে মাদান, খালিদ ইবনে মাদান থেকে আন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম এরা জিজ্ঞেস করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনা আন নাফসিকা, নবী গো আপনার পরিচয়টা আমাদেরকে দেন, আপনার নবী, আপনি নবীর মিলাদটা আমাদের কাছে একটু বর্ণনা করেন, আপনার সেই জন্ম বৃত্তান্ত আমাদেরকে একটু বর্ণনা করেন। আল্লাহর নবী বলেন ফাকালা দাওয়াতু আবি ইব্রাহিমা, আল্লাহর নবী বলেন আমি হযরত ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার ফসল। আর একটু বড় করে বলেন ওয়া বুশরা ঈসা, এবং আমার মা হযরত ঈসা রুহুল্লাহর আমি সেই সুসংবাদ। ওয়ারাত উম্মিহিনা হামালাত বি আন্নাহু খরাজা মিনহা নূরুন আদাত লাহা বুসরা ওয়া বুসরা মিন আরদিশ শাম। আমি নবীর পরিচয়, আমি নবীর মিলাদ জানতে চাও, নাও নাও বর্ণনা করছি। আমি ঈসা রুহুল্লাহর আমি সুসংবাদ, আমার মা দেখলেন ওনার পেট মুবারক থেকে একটা নূর বের হয়েছে, যেই নূরের কারণে আল্লাহ খোড়া কায়নাত তথা সিরিয়া, বুসরা, ইয়ামান, কিসরা বাদশার রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত করে দিয়েছে। আমার মায়ের দেখা সেই নূর আমি নবী। নবীর মিলাদ নবী নিজে করেছেন। হাদ্দাসানি সুর ইবনে ইয়াজিদা, ইনি হাদিস নোট করছেন, নবীর মিলাদ নবী নিজেই করেছেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র আমরা নই, আমরা যদি উপর থেকে দেখি হযরত শি আদম, আদম के बेटे शीश, शीश के बेटे अनुश, अनुश के बेटे कायनान, कायनान के बेटे महलाइल, महलाइल के बेटे यारिद, यारिद के बेटे इद्रिस, इद्रिस के बेटे मुतवश्शाली, मुतवश्शाली के बेटे लामिक, लामिक के बेटे नूह, नूह के बेटे शाम, शाम के बेटे अरफाकशाद, अरफाकशाद के बेटे आबिर, आबिर के बेटे गालिब, गालिब के बेटे फहर, गालिब, गालिब के बेटे फहर, फहर के बेटे मादन, हजरत इस्माइल ज़बीहुल्लाह, इस्माइल इब्राहिम खलीलुल्लाह, इब्राहिम खलीलुल्लाह के बेटे इस्माइल ज़बीहुल्लाह, इस्माइल के बेटे काइजर, काइजर के बेटे हमल, हमल के बेटे साबित, साबित के बेटे सलेमान, सलेमान के बेटे अलियासा, अलियासा के बेटे औद, औद के बेटे अव्वा, अव्वा के बेटे अदनान, अदनान के बेटे माद, माद के बेटे नदर, नदर के बेटे मुदर, मुदर के बेटे इलियास, इलियास के बेटे मुदरिका, मुदरिका के बेटे खुजाइमा, खुजाइमा के बेटे किनाना, किनाना के बेटे मालिक, मालिक के बेटे फिहर, फिहर के बेटे गालिब, गालिब के बेटे लुई, लुई के बेटे काब, काब के बेटे मुर्रा, मुर्रा के बेटे किलाब, किलाब के बेटे कुसी, कुसी के बेटे अब्द मन्नाफ, अब्द मन्नाफ के बेटे हाशिम, हाशिम के बेटे अब्दुल मुत्तलिब, अब्दुल मुत्तलिब के बेटे अब्दुल्लाह, अब्दुल्लाह के बेटे मुहाम्मदुर रसूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুগে যুগে নসল বানসল আমার নবী ঈদ মিলাদুন নবী সবাই করেছেন।
আর একটু বড় করে বলেন। আজকে এসে যদি বলেন নবীন ঈদে মিলাদুন নবী খুঁজে পাচ্ছি না, কেন বুখারী শরীফ পড়ো না? বলে পড়ি। কোথায়? কিতাবুত তাওয়াদুটা খোলো। বলেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ওয়া ক্বালা সুরওয়া ওয়া ক্বালা উরওয়াতু ওয়া সুয়াইবাতু মাওলাতু লি আবি লাহাবিন কানা আবু লাহাবিন আতাকাহা ফাআরদাআতিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা মাতা আবু লাহাবিন ক্বালা লাহু ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বাদু আহলিহি বিশাররি হিবাতিন ক্বালা লাহু মাযা লাকিতা ইয়া আবা লাহাব ক্বালা লাম আলকা বাদাকুম গায়রা আন্নী সুকিতু বিহাদিহি বিইতাকাতি সুয়াইবাতা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের শানে এত বিয়াদবি করেছো, তাব্বাল্লাক, আপনার হাত ধ্বংস হোক। এভাবে বলার সাথে সাথে আল্লাহ ত্রিশ পারা কোরআনের একটা সূরা নাজিল করে দিয়েছে, এ আবু লাহাব তুমি তো মরে গেছো, তুমি তো পচে গেছো, তোমার অবস্থা কেমন? সেই বলে আমি বড় ভালো নাই, কারণ আমি নবী রাসূলুল্লাহর সাথে এত বিয়াদবি করেছি, আমি শাস্তি ভোগ করছি, শাস্তি ভোগ করতেছি। তবে সোমবার একটা দিন আমি নবী মুস্তাফার এই আল্লাহ আমার ভাই আব্দুল্লাহর ঘরে, মৃত ভাইয়ের ঘরে একজন সন্তান হয়েছে, এই সুসংবাদ দেওয়ার কারণে আমি এই হাত দিয়ে আমি জান্নাতি মধু পান করতেছি। আর একটু বড় করে বলুন, আবু লাহাব যদি নিয়ামত পায়, ইমানদার পাবে না? কথা বলেন।
আরে শোকে তাজা চেড়ো চাঁদ फर्शों पे तुरफा दूम दाम काने जीदर लगाइए, काने जीदर लगाइए, तेरा ही दास्तान है, सल्ले अला रसूलना। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जाने है वो जहान की, जाने तो जहान है, सल्ले अला।
আপনাদের কি কষ্ট হচ্ছে? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবুয়তের জবান দিয়ে নবীজির ঈদে মিলাদুন নবী নিজেই করেছেন। আল্লাহর নবীর আম্মা জান কিভাবে নবীর ঈদে মিলাদুন নবী আদায় করেছেন শোনেন শোনেন আমার বাবারা। আল্লাহর নবীর নূর মুবারক যেই দিন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু ওনার রহমে পা ওনার মাধ্যমে ওনার পৃষ্ঠ মুবারক থেকে যেই মুহূর্তে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার শেকম মুবারকের মধ্যে যাবেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরওয়ান রিদওয়ানকে ডাকলো, এ রিদওয়ান আসো আসো, আমি তোমাকে এই ঘোষণা দিচ্ছি, তুমি তাড়াতাড়ি একটা কাজ করো, জান্নাতের দরজাগুলি খুলে দাও, আটটা বেহেশতের দরজা খুলে দাও। সেখান থেকে রহমতের বাতাস আসতে লাগলো। এমন ভাবে মেশক আম্বরের খুশবু চতুর্দিকে আল্লাহর নবীর আগমনের কারণে চতুর্দিকে খুশবু হয়ে গেল।
আরেকটু বড় করে বলেন।
बेनी बेनी खुश बोले के बेदम दिल के दुनिया महकी खुल गई जब गैसोए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम आई नसीमे।
আরেকটু বড় করে বলেন।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের আব্বা জান হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে যেদিন আম্মা জানের রহমে আসবেন, রিদওয়ান বেহেশতের দরজা খুলে দিল। আমার নবীর ঈদে মিলাদুন নবী পালন করার জন্য একজন অ্যানাউন্সমেন্ট পাবলিসিটি ম্যানকে ডাকলেন। আল্লাহ বলেন, এই ফেরেশতা তুমি আসমানে চলে যাও, তুমি জমিনে চলে যাও, আমার সকল ফেরেশতাদেরকে ঘোষণা করো তারা যাতে প্রস্তুত হয়, তারা যাতে আমার নবীর আগমনকে রিসিপশনকে তারা যাতে ইস্তেকবালিয়া জানায়। সবাই প্রস্তুত। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের নূর মুবারক রজবের প্রথম তারিখ আবার জুমার রাতে আল্লাহর নবীর আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সেকমে পাকে আসবেন। আর ওইদিকে সেই দিন সমুদ্রের মাছ আনন্দে ছোটাছুটি করতেছে, আর বনের পশু পাখি একসাথে বনের হরিণ এবং একসাথে বনের বাঘ আজকে এক সিঁড়িতে নেমে পানি খাচ্ছে। কারণটা কি? তোমরা একজন আরেকজনকে অ্যাটাক করছো না, একজন আরেকজনকে তোমরা মারছো না, একজন আরেকজনকে দেখলে তো তোমরা হিংস্র প্রাণী, তোমরা আক্রমণ করতে। বলেন আজকে পারমিশন নাই, কারণ আজকে রাহমাতুল লিল আলামিনের নূর মুবারক আম্মা জানের রহমে পাকের মধ্যে আসতেছেন।
নূরে মোহাম্মদ এলো রে আজ মা আমেনার রেহমে, খোদা হুকুম দিলেন সব, খোদা হুকুম দিলেন সব, বেহেশতের দরজা খুলিতে নূরে মোহাম্মদ এলো রে আজ মা আমেনার রহমে, নূরে মোহাম্মদ এলো রে আজ মা আমেনার।
এই জমানায় এসে যারা করে সিরাতুন নবী, মাহফিল ডেকে শয়তানের নিয়ে করে নবীর বদনামি। ঠিক কিনা বলেন?
নাম দেয় সিরাতুন নবী, নাম দেয় শানের রিসালাত, নাম দেয় নবীর শান, আহলে বাইতের শান, কিন্তু নাম দেয় ঠিক, উপরে লেভেল ঠিক, কিন্তু ভিতরে রাসূলের পাকের শানে যতই বিয়াদবি করবে ততই ভাইরাল হওয়া যায়। ঠিক কিনা বলেন? সেজন্য
যারা এসব করে বেড়াই, যারা এইসব করে বেড়াই, বলে করো না চিনিতে, নূরে মোহাম্মদ এলো রে আজ মা আমিনার রেহমে।
সালাতুনিয়া।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সেই রাত্রিতে আম্মা জানের রহমের মধ্যে অবস্থান করলেন।
এভাবে অন্যান্য সন্তানদের মতো দশ মাস দশ দিন আম্মা জানের রহমে পাকে ছিলেন, তবে অন্যান্য মহিলাদের মতো নয়, কোন ধরনের চিহ্ন নাই, কোন ধরনের পরিবর্তন নাই। আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরবের মধ্যে সিস্টেম হলো যেই মহিলার স্বামী ইন্তেকাল করবেন উনি কখনো সুগন্ধি ইউজ করতে পারবে না। আর ওইদিকে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার গর্ভের মধ্যে আমার নবী অবস্থান করছেন। দুই মাস বয়সে, মতান্তরে অন্যান্য মাস, এই মাসে আল্লাহর নবীর আব্বাজান খাজা আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। দাদা আব্দুল মুত্তালিবের কাছে কুরাইশরা একত্রিত হয়ে বিচার নিয়ে আসলেন। এ সাইয়্যিদুল কুরাইশ, এ আমাদের কুরাইশ সরদার, আপনার কাছে বিচার নিয়ে আসলাম। বলেন কি বিচার এনেছেন? আপনার পুত্রবধূ আমেনা, উনি স্বামী ইন্তেকালের পরেও এখনো পর্যন্ত খুশবু দিয়ে দিয়ে হাঁটে, সেই সেন্ট লাগাই, সেই আতর লাগাই, তার রাস্তা দিয়ে এমন ভাবে খুশবু বের হয়। আব্বা জান হযরতে আব্দুল মুত্তালিব আম্মা জান আমেনাকে বলেন, এই আমেনা, তোমার নামে বিচার দিল, তোমার নাকি মানে কুরাইশরা একত্রিত হয়ে আমের কাছে নালিশ করেছেন, তুমি নাকি সেন্ট দিয়ে দিয়ে হাঁটো। আল্লাহর ইজ্জতের কসম, হে আমার আব্বা জান, যেই দিন থেকে আব্দুল্লাহর আমানত আমার গর্ভের মধ্যে ধারণ করেছি, আল্লাহর ইজ্জতের কসম আমার শরীর দিয়ে মেশক আম্বরের খুশবু বের হচ্ছে।
আল্লাহু আকবার। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খা ফাজিল আবর আলী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেন জানো? কারণ যেই নবীকে আপন আম্মা জান রহমের মধ্যে নিয়েছেন, উনি এমন নবী যে রাস্তা দিয়ে যায় সে রাস্তা খুশবু হয়ে যায়। আর একটু বড় করে বলেন,
उनकी महक ने दिल के गुंचे खिला दिए, जिस राह चल गई है कोचे बसा दिए हैं। अल्लाह क्या जहन्नम आबे न सर्द होगा, रू रू के मुस्तफा ने दरिया बहा दिए हैं। उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं।
এই জাহান্নাম আর কয় বছর জ্বলবে? নবী মুস্তাফা দুনিয়াতে এসে উম্মতের জন্য কেঁদেছেন, তেষট্টি বছর জিন্দেগি আমরা উম্মতের জন্য কেঁদেছেন। যেদিন চলে যাচ্ছেন জিবরিলকে বলেন, এই জিবরিল, এই উম্মতের জিম্মাগুলি আমি কাকে দেব? আল্লাহর কাছে গেলেন, আল্লাহ আপনার নবী তো উম্মতের জিম্মা চাচ্ছে, আমার মাহবুব নবীকে সালাম বলো এবং বলো।